তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে?
তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে,
কাপড় ছিঁড়ে কানি করে, ওই দেখ কাপড় ছিঁড়ে কানি করে করেছে হেচার লাইটের বলতে।
তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে।
আমি অধর্ম, আমি সব জায়গায় থাকি, মন্দিরে থাকি, মসজিদে থাকি। অধর্মের পূজা কোথায় হয় জানেন? উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে অধর্মের পূজা ঘরে ঘরে হয়, সেখানে অধর্মের মন্দির আছে। হ্যাঁ, ওরে শোনো কথা তোমার কাছে বলি, ওরে হাই, কেরলাতে সেখানে তো অধর্মের পূজা হয়, মন্দির আছে। শোনো কথা তুমি গুণমণি, যেটা উত্তরপ্রদেশ বটে, শোনো গুণমণি। সেই দেশে যেটা সাউথ বলে, উত্তরপ্রদেশ, আমরা বলি দক্ষিণ ভারত, সেখানে চলে যায় না, সেইখানে অধর্মের পূজা হয়। আর ঘরে ঘরে অধর্মের পূজা এখনো হচ্ছে না, কি বলছেন? হয় না? যেখানেই ধর্মের পূজা দেখবেন, ধর্মরাজের পূজাতে আপনারা পূজা করছেন, কিন্তু ভাড়াল নাচাতে গেলে পরে কাঁচি মদ লাগে, লাগে না? পঞ্চমকারে সাধন লাগে, ময়ে মৈথন, ময়ে মাংস, ময়ে মুদ্রা, ময়ে মেষ, হচ্ছে না? মৎস্য, মাংস, মেদ, মৈথন, পঞ্চমকারে সাধন লাগে। আর মা কালীর পূজা করতে গেলে একটু কারণ লাগে, মানে সুধা, নাকি বলছেন লাগে না? তাহলে কেন লাগে, কিসের জন্য লাগে? তাহলে এগুলা কি অধর্ম নয়? আমরা খাইলে মাতাল তখন হয় জেডি 60। আচ্ছা, দুধের বল বেশি না মদের বল বেশি আপনারা বলুন তো? এক কাপ ফাঁস কাটা চুল্লু খেয়ে নেবে, গোটা করে কাকুনের বাজারটা আপনাদের হয়ে যাবে। আর 2 কিলো দুধ খেয়ে পারে গ্যাস হবে, অম্বল হবে, এখন গিয়ে অমেশ ডি খাইতে হবে নাকি বলছেন? তা না হলে এই অম্বল ভালো হবে না।
তা না হলে অম্বল ভালো হবে না।
ও মা, তোমরা পিছনে আছো বুঝি? আমি তো দেখি নাই এতক্ষণ। বেশ ভালো ভালো ভালো। আমার মা জননীরা পিছনে বসে আছে, এদেরকেও দিয়ে একটু তাকাইতে হবে নাকি? এই, কিছু মনে করেন না। এই যে মা দুর্গা, আপনারা এনেছেন একটা রূপ, বাসন্তী পূজা নাকি? কার্তিক তুল্য কায়া নাই, বটের তুল্য ছায়া নাই, মাতৃ তুল্য মায়া নাই। আচ্ছা, কার্তিকের মতো কায়া হয় না, আর মায়ের মতো মায়া হয় না, আর বটের মতো ছায়া হয় না। কি বাবা, এগুলো শাস্ত্র প্রমাণ। সেই কার্তিককে একদিন মা দুর্গা বলেছিল, ওরে কার্তিক, জমের দক্ষিণ দুয়ারে ছো, তোর নির্জন জায়গায় সেইখানে মিলন নিতে হবে। বুঝতে পারছেন? ময়ূরের বাহন, আহা, কার্তিকের বাহন হচ্ছে ময়ূর। ময়ূরের ডাকটা কেউ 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 কেউ। ওরে এমন সময় কার্তিক আমার কাঁদিতে লাগিল রে।
এমন সময় কার্তিক আমার কাঁদিতে লাগিল রে।
ওরে ময়ূর আমার কাছে কথা শুনে চলো রে।
আমার কাছে কথা শুনে চলো রে।
আমার মা জননী বলে কথা,
মা জননী বলে কথা,
মা জননী বলে কথা,
মা জননী বলে কথা,
কথা শুনে পাই বড় ব্যথা।
মা জননী বলে কথা।
কি কথা? আমার মা জননী দরদিনী আমার কাছে বলছে, ওরে কার্তিক, জমির দক্ষিণ দুয়ারে তোর কাছে আমি মিলন নিতে যাব, এটা কি সম্ভব? কুপুত্র যদি বা হয় বিমাতা কখনো নয়, তবু আমার মা জননী সে আমার সঙ্গে মিলন নিতে চায়। তুই একটু এক কাজ কর ভাই, আমার একটু উপকার করে দে। বললো, দাদা গো আসুন, কোনো চিন্তা নাই, আমি তোমার কাছে ঠিক পৌঁছিয়ে যাব। ধন্যবাদ, আমার দাদাবাবু 100 টাকা দিয়ে আমাকে পুরস্কৃত করেছেন। শিল্পী হয়ে শিল্পীর মান রেখেছেন, নাকি বলছেন? আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি আমার সেই গোবিন্দের কাছে, যিনি গোবিন্দ কথা নিয়ে সর্বদা তত্ত্ব কথা নিয়ে থাকেন, চলা বলার পথে সুন্দর থাকুক, সুরক্ষিত থাকুক, এইভাবে যেন মানুষের মধ্যেখানে পাশে সুখে দুঃখে দাঁড়াইতে পারে। এমন সময় আবার গানে ফিরে যাই, আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি। এবং আমি ব্যক্তিগত অম্বিকা বলছি, মেয়ে ছেলে হয়ে যেন আমার জীবনে কোনোদিন অহংকার না আসে। যেদিন অহংকার হবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে বাবা। তো যাই হোক, সেই সময় আবার কি করিল কার্তিক বাবা, জমের দক্ষিণী দুয়ারেতে গেল, আর মা জননী দরদিনী দুর্গাই ওরে ভালো। এমন সময় মিলন যাইয়ে নিতে চলে যায়। কার্তিকের বাহন ময়ূর পিছন থেকে কেউ কেউ বলে ডাক দিয়ে দেয়। তখন দুর্গা বলে, ওরে ময়ূর, এত বড় দুর্ব্যবহার করিলি হাই, আজ মা বেটাতেই আমাদের মিলন দেখো হতে দিলি নাই। মিলন মানে কি? রমন, র ম দন্তান্ন। কেন বলুন তো? রমনে কি হয়? বিন্দু তুললে হয় রমন, আর বিন্দু তুললে হয় বমন। নাকি বলছেন? বিন্দু থাকলে পরে আকার যুক্ত করলে দন্ত বসাইলে হবে রাস, আর বিন্দু তুলে দিলে হবে বাস। সেই বাসে গেলে পরে ধর্মের হবে সর্বনাশ। নাকি বলছেন? অন্ধকারে সবারই জন্ম হয়, অন্ধকারে যুদ্ধ হয়, কিন্তু আলোতে যুদ্ধ হয়? অমাবস্যার অন্ধকারে কুরুক্ষেত্রের মাঠে ঘোর নিশীতে রাত 12টার পরে যুদ্ধ হয়েছে, নাকি বলছেন? আজও পর্যন্ত ঘরে ঘরে অন্ধকারে যুদ্ধ চলছে নাকি বাবা? তাহলে অন্ধকারে সবারই জন্ম, আলোতে কারো জন্ম হয় না, হয়? চিন্তা করতে হবে সৃষ্টিতে, সৃষ্টি তত্ত্বের মধ্যে এখানে তুমি চলে এসো, দেখো ভেবে। এবার এমন সময় কি করিল, ময়ূরকে অভিশাপ দিল, আজ যেমন মা বেটা রতির মিলন হইল না রে ভালো, ওরে ময়ূর তোকেই আমি অভিশাপ দিলাম হাই, তোদেরও স্বামী স্ত্রী কোনোদিনই মিলন হবে না। ময়ূর আমার হাতে ধরে কাঁদিতে লাগিল, ওরে মা জননী শুনে চলো আমার কথা ভালো। মা গো, আজ যেমন অভিশাপ দিলে মা, তোমার অভিশাপ আমি আশীর্বাদ ভেবে হাই, জননী গো মাথায় নিলাম তুলে তোমারে জানাই। জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণজনিতে তুমি যখন বাঘ ব্রহ্ম বস্তু দিয়েছো, অবশ্যই আমি মাথা পেতে নিলাম। তবে মা বলো দেখি আমার বংশ কেমন করে রক্ষা পাবে, কেমন করে উদ্ধার হবে, বলো দেখি পরে। জননী বলে তখন তার আগাগারে, ওরে ময়ূর অভিশাপ যখন দিয়ে দিয়েছে অবশ্যই ঘটবে। তবে পশ্চিম আকাশে যেদিন মেঘাচ্ছন্ন হবে, বিজলি দেখো আমার চমকেই উঠিবে, ময়ূর হইয়া নৃত্য করবি হাই রে মরি হাই। ময়ূরিনী সেই সময়ে কোন কর্ম করায়, ওই বীর্য যখন আমার খলিত যে হবে, মানে খলন হবে, ময়ূরিনী ঠুকরিয়ে খেলে গর্ভে সঞ্চয় হয়ে যাবে। আর ময়ূর তখন বললো, আমিও তোমাকে অভিশাপ দিলাম, শুনে রাখো, জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী মা, তুমি জগৎ জননী মাতা বিশ্ব প্রসবিনী, এই মায়ের নামে কলঙ্ক, তুমি মা নামে কলঙ্ক। আজ থেকে আমিও তোমাকে অভিশাপ দিলাম, ওই এমন কুকর্ম করলে যার জন্যে ওই বেশ্যালয়ের মাটি তোমার মেরাতে আগে ঠেকাইতে হবে, তবে তোমার মাটি হবে। কিন্তু সেইখানে তো কেউ যেতে পারে না, সাঁইতেও যাবে না, কলকাতাও যাবে না, মেয়েটা চামড়া গুটিয়ে দেবে, যেতে পারবে?
বেশ বেশ।
তাই কোথাকার মাটি আনে? গঙ্গা। গঙ্গার মাটি এনে ঠাকুরের মেয়েরাই লাগিয়ে দেয় বাবা।
ঠাকুরের মেলায় লাগিয়ে দেয়
তুমি আসলে তত্ত্ব শোনো সেবা।
মেলায় লাগিয়ে দেয় বাবা।
গঙ্গার কোন জাত বিচার আছে? আছে? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান কতজনা সেই পাপি তাপি সব পাপ ধুয়ে দেয়, তাই না? গঙ্গার জলে কতজনা স্নান করছে, তাহলে কত কত শত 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 বয়ে যাচ্ছে, সেইখানে মাটিয়ে নিয়ে মেরায় লাগিয়ে দেয়, ভয়ে কেউ যায় না মিস্ত্রিরা, চামড়া একবারে ফাটিয়ে গুদামে পাঠিয়ে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ, যাওয়ার বাঘ নাই, যা দেখে একবার ঘুরে আয়, যা।
বেশ বেশ বেশ।
যাওয়া যাবে? সেখানে যাওয়া যাবে না। সেই জন্য বলছি, ওরে মন্তরে করি বারণ, এই ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস সুন্দরবন, ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস সুন্দরবন, ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
মন আর বাবারে, আমার পালাতে খালি চা দিতে হয় নাকি প্রত্যেকটা জায়গায়, বুঝতে পারছেন? যাই দ্বিতীয় বেলায় গানে উঠবো আর অমনি মহিষের দুধে চা নিয়ে চলে আসবো। দি হ্যাঁ, মহিষের দুধ আছে আপনাদের কাকুনি গ্রামে? আচ্ছা, এই গ্রামের নামটাকে রাখলো বলুন তিনি? হ্যাঁ, কাকুনিয়া ভালো নাম। কাকুনিয়া মানে কি? চিরুনির একটা নাম কাকুনি, ভালো কথা বলে না বাংলা দেখবেন। তা আমার গ্রামে একটা আছে বুইচি, আগে নাকি শুনেছি বহুদিন আগে, মানে কুল বুইচি চাষ হইতো, বুঝতে পারছেন? ছোট ছোট মাল দানা, আর এমন চারিবেড়া কাঁটা থাকতো, একবার শ্যাকুলের মতো এঁটে লেগে যেত, বুঝতে পারছেন? সেই জন্য লোক ওই ধারে যেতে করতে সবাই মানা বলে যাস না, চিত হয়ে পড়ে গেলে সব ছিঁড়ে যাবে, বুঝতে পারছিস? একবার নোকের মতো। তো যাই হোক, সে কথা বলছি না। এবার এমন সময় বলি কথা,
আরে রানা তারি রানা রানা মন্তরে করিবার
তাহলে সেই বনের মধ্যেখানে গেলে পরে কি হবে? মন্তরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন। ওরে ওই বনেতেই আছে বাঘিনী, ওরে ওই বনেতে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন।
বধিবে তোমার জীবনে, বধিবে তোমার জীবন, বধিবে তোমার জীবনে, বধিবে তোমার জীবন। সুন্দরবন ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন, ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন, ওরে মন্তরে করিবার ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
মন্তরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন, ওই বনে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন।
বেশ বেশ।
এটা কি বাঘ মানে কি হিংস্র, হিংস্র বাঘ, সিংহ নাকি বাবা? বাঘ শিকার করতে গেলে কামকে দিতে হবে ছাগ। এই ছাগ যদি দমন না করা হয় তাহলে বাঘ শিকার করা যাবে? আর এ বাঘিনী ঘরে ঘরে রয়েছে তো, সেটা কার? আমার দলের মাল। কেমন বাঘিনী? সে বাঘিনীর মুখেতে নাই দাঁত, বাঘিনীর মুখেতে নাই দাঁত, গোবদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক জাত।
আর গোপদারিতে মুখ ঢাকা তার বিদেশি একবার,
বাঘিনীর মুখেতে নাই দাঁত, বাঘিনীর মুখেতে নাই দাঁত, ওরে গোবদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক জাত।
আর গোপধারীতে মুখ ঢাকা তারা বিদেশি এক
এরা মানে না দিন কিরাত, এরা মানে না দিন কিরাত, দেখলে করে আকর্ষণ।
দেখলে করে আকর্ষণ, দেখলে করে আকর্ষণ, দেখলে করে আকর্ষণ, দেখলে করে আকর্ষণ। করে পরিমাণ ভ্রমণ করতে যাস না সুন্দর
মন তোরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দর বো। যদি জগাই মাধাই না থাকতো বলো গৌর হরিকে কেউ কি চিনত?
গৌর হরিকে কেউ কি চিনত?
ওরে জগাই ওরে মাধাই, মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না? ধর্ম আছে? নিতাইয়ের মাথাটা কলসির কানা দিয়ে ফাটিয়ে দিল, ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে। গৌর হরির কাছে গিয়ে বলছে, হরি তোমার নাম কেউ নিল না। বলে কেন রে? বলে আপনি বলেছিলেন বারণ করতে তিনটে জিনিস, তেল মেখো না, আসছিও না, আটছিও না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। বলে কি মেয়ে ছেলে ছবে না, তেল মাখবে না, আজ খাবে না, ঝাঁটার বাড়ি মারতো, মুড়ো ঝাঁটার বাড়ি নাকি বলছেন। তখন ওই গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, জীবের দ্বারে দ্বারে নাম দিতে গেল, ধর্মকে প্রচার করতে গেল, আর কলসির কানাতে মাথাটা ফাটিয়ে দিল। আচ্ছা আপনারা বলুন, এক নিতাই দোষ করলে আর সব নিতাইয়ের মাথা ফাটলো কেন হে? হ্যাঁ, শুধু কি একটা নিতাইয়ের মাথা ফাটা? দাদা বাবু, ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথা ফেটে গিয়েছে।
সবারই মাথা ফেটে গিয়েছে,
একটু নিজের কাছে কথা বুঝে নাও তবে,
সবারই মাথা ফেটে গিয়েছে।
শুধু নিতাইয়ের মাথা ফাটে নয়, ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথা ফাটা। নাকি বলছেন? নিতাইয়ের মাথা ফাটা নাই? সব নিতাইয়ের মাথা ফেটে গিয়েছে। নিতাই না ভজলে গৌর আসবে? আর জগাই মাথায় না থাকলে গৌর হরিকে কেউ চিনত না। যদি রাবণ আর কুম্ভকর্ণ যদি না থাকতো, আমার রামকে বাবা কেউ চিনত না।
রামকে বাবা কেউ ছিল না,
আমি তোমারই কাছে বলি কথা,
রামকে বাবা কেউ চিনত না।
শতস্কন্ধ রাবণ রাহু লঙ্কায় বাড়ি, নাকি বলছেন? নাই? হ্যাঁ, 1 লক্ষ পুত্র, 100 লক্ষ নাতি। সেই ভগবান স্বর্গে দিতে রাখে নাই কারো বাতি। আমার মা জন্নি 10 টাকা দিয়েছে, 10 ইন্দ্র যেন দমন। হ্যাঁ মা পালাই ওখানে, বেশ যাও। মেয়ে ছেলে ধৈর্য খুব কম রে বাবা।
এখনো তো মনে করো 45 টাকা লাগবে, তবে একটা জেডির বোতল হবে রে ভাই। হ্যাঁ, আমি অধর্মের ভূমিকায় আছি। 110 টাকা হয়েছে তো, এখনো 45 টাকা কম আছে, চিন্তা নাই। দেখে হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার পাও নাই, মাল তুলো নাই? হ্যাঁ, তুলে যদি থাকো খানিক দিয়ে দাও, তাহলে পূরণ হয়ে যায়। তাই বলি শোনো কথা তোমারে জানাই, এবার ধর্মদাদা তোমার কাছে বলে হারিয়ে যাই। ধী ধাতু মনোপত্তা করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। যদি তাই হলো, দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব একদিন আটা বেল তলা দিয়ে, আটা বেল গাছ দেখেছেন, ওই আটা বেল তলা দিয়ে চলে গেল হাই। আর বেল দুটো মাথার মধ্যে যখন ঠিকে যায়, পরম বৈষ্ণব দেখুন, দেবাদিদেব মহাদেব তার ধর্মটা দেখুন। ও চাচা, সে মনে মনে ভাবছে বাবারে দুর্গার বোধহয় স্তন ভান্ডার ঠিকে গিয়েছে মাথার মধ্যেখানে। সঙ্গে সঙ্গে বৈষ্ণবের রেতপাত হয়ে গেল। বাঁ হাতে করে ধরে একটা কুল ছিল, মানে সরোবর, সেইখানে মালটা ফেলে দিল, একটা মেয়ে ছেলের জন্ম হয়ে গেল। পঙ্কজতে চলে গেল বীর্যখানা হাই। শিবের বীর্য বাবা রক্ষা করিবারে কারো ক্ষমতা নাই। সেই দিনে একটা মেয়ের জন্ম হইয়া গেল, নামে যারে মনসাহা জানেন সুধী দল। ওরে যারে নামে পদ্মাবতী কমলারে কয়, তাহলে কেমন তোমার ধর্ম বাবা শোনো আমার ঠাই। ধর্মের নামে ভণ্ডামি।
ঠিক ঠিক।
হ্যাঁ, একটা বাবাজি আসছে ভিক্ষা করছে, নিতাই গৌর হরি বল।
হ্যাঁ বলুন।
এ দরজায় দাঁড়াইছে, দিয়ে এক বাটি চাই, 5টা টাকা, মোটা আবার একটা আলু, নাকি বলছেন কোবরাজি হোক। আই দেখো, দেয় দেখি বলছে, দেখো রে ধর্ম দাদা, এটা বলছে 10 টাকা লইলে ভিক্ষা নেবে না, ঠিকই বুঝেছেন। তার সঙ্গে সঙ্গে 2 টাকা 5 টাকার কয়েন নেবে না, 10 টাকা। তা বলছে হ্যাঁ মা, শাশুড়ি ভালোবাসে তো।
হ্যাঁ বলুন।
তখন কায়দা করে বলছে না আমাকে ভালোবাসে না, ওই আমার বড় যাকে বেশি ভালোবাসে। আর বাবাজি তখন আবার কায়দা করে দেখায় যে হরে কৃষ্ণ, শাশুড়ি যদি ভালো না বাসে ধৈর্য ঠুকিয়ে দেবে, আর ধৈর্য ঠুকিয়ে দিলে পারে ভিন্ন হয়ে যাবে, ভাই ভাই ঝগড়া লাগবে কি কাকা? আর তখন একটা দরজায় তে কোনা ঝোলা নিয়ে দাঁড়াবে, আর ঝোলাখানা ভর্তি হয়ে যাবে, দিয়ে নটকোনা দোকানে বিছে দেবে, দিয়ে টাকা হবে, দিয়ে 5 কাঠা জমি বন্ধক নেবে।